ইনজুরির কারণে দীর্ঘদিনের জন্য মাঠের বাইরে আছেন ব্রাজিলিয়ান সুপারস্টার neymer junior, যে কারণে আসন্ন কোপা আমেরিকাও তার খেলা হচ্ছে না। ফুটবল থেকে দূরে থাকলেও neymer কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ অ্যাক্টিভ। সম্প্রতি তিনি অংশ নিয়েছেন ব্রাজিলিয়ান কিংবদন্তি রোমারিওর আটান্নতম জন্মদিনের অনুষ্ঠানেও। সেই অনুষ্ঠানে কিছু ছবি সামনে আসার পর সমালোচনার মুখে পড়েন ব্রাজিল ফরোয়ার্ড। সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে আসা সেসব ছবিতে neymerকে দেখে আঁতকে ওঠা স্বাভাবিক। অনেকটাই মুটিয়ে গেছেন ব্রাজিলের ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা। ফুটবল থেকে দূরে থাকার সময় ওজন নিয়ন্ত্রণে রাখতে ব্যর্থ হয়েছেন তিনি। তার ভরাট মুখমণ্ডল আর নাদুস নুদুস পেট নিয়ে শুরু হয় হাস্যরস। তবে এসব সমালোচনা ও হাস্যরসের জবাব দিতে দেরি করেননি neymer। ইনস্টাগ্রাম স্টোরিতে একাধিক ঘাম ঝরানো ভিডিও শেয়ার করেছেন। শেয়ার করা ছবিতে neymer দেখা যায় একটি ব্যায়ামাগারে, সেখানে তিনি এক্সারসাইজ করছেন এবং ট্রেডমিলে হাঁটছেন। ইনস্টাগ্রাম স্টোরিতে নিজের জবাব দিয়েছেন neymer, যেখানে ছবির সঙ্গে একাধিক ভিডিও শেয়ার করেছেন এই ফুটবলার। সেই ভিডিওতে কড়া ভাষায় তিরস্কার করেছেন সমালোচকদের। তার থেকে দূরে থাকার পরামর্শ দিয়ে neymer বলেন, আজকের মতন অনুশীলন শেষ, অতিরিক্ত ওজন ঠিক আছে, তাই বলে মোটা আমার মনে হয় না। এই সময় টি শার্ট উঁচিয়ে পেট দেখানো neymer এবং অশালীন অঙ্গভঙ্গি করেন নিন্দুক, এটা তোমাদের জন্য, এসব বাদ দাও অথবা পালাও।